এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে না ইনশাআল্লাহ আপনারা 팬 যারা 팬 আতে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাছাপাশি বরবাদ যেমন দেখেছে অন্যান্য সিনেমা দেখেছে এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চলছে সেইটাকে এই যে সাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি বলে শীর্ষ নায়ক সেই জায়গায় কামন দেখেন সিনেমার একটা ফ্লো ছিল মানে আমি কত নাম্বার ডাক আমি সেই বিচার কখনো করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যারা আমার সবসময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ শাঁখি বিয়ান বলে ডাকে I <laughs> love Thank you. I love you Thank you. I love Thank you. I love Thank you I love <laughs> <livelihood> <šalakami> Haere <laughs> mai